সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম একটি দুইটি রুমের পুরোপুরি তথ্য। তো আসুন আমরা ভালো করে দেখে নেই। তো এই বাড়িটি দেখছেন, এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি কিন্তু আমি লাস্টের দিকে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এটা দেখছেন এই বাড়িটির পিছনের সাইড, পিছনের সাইডে আপনার চারটি জানালা দেওয়া হয়েছে। এইখানে কিন্তু আপনার দুই পাটের জানালাগুলো দেওয়া হয়েছে। তো এটা দেখছেন, এটা হলো আপনার এই বাড়িটির রাইট সাইড। এই পাশে দুইটি জানালা দেওয়া হয়েছে এবং একটি কিচেন আছে ফ্রন্ট সাইডে, বারান্দার মধ্যে একটি কিচেন আছে, কিচেনে একটি জানালা দেওয়া হয়েছে।
এই কিন্তু এখনো আরো অনেক বাকি আছে।
এই বাড়িটির এই সাইডটা হলো, এটা হলো রাইট সাইড।
তোমার বাড়ি কোনে?
তো অবশ্যই আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির এ টু জেড দেখাবো এবং বলবো।
হ্যাঁ, এই হাল করা
এই বাড়িটির ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার দেড় ফিট, ভিটি থেকে টপ পর্যন্ত হাইট দেওয়া হয়েছে আপনার নয় ফিট ছয় ইঞ্চি।
হাল করা আনোয়ারের নিকে, আনোয়ারের নিকে খাড়াই রয়েছে। আনোয়ার না কি আনোয়ার আনোয়ার
এই বাড়িটি একটু নিচু করে দেওয়া হয়েছে। তো অনেকেই কিন্তু অনেক ধরনেরই কমেন্ট করে থাকে ঘরের হাইট এবং দৈর্ঘ্য প্রস্থ এগুলো নিয়ে, রেট কম বেশি এগুলো নিয়েও কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকে। তো এক এক ধরনের এক এক ধরনের ঘরগুলো আমরা দিয়ে থাকি। তো যার যেটা পছন্দ হয় সেই হিসাবেই কাজগুলো করবে এবং সেই হিসাবেই তার অনুযায়ী যে ঘরটা পছন্দ হয় সেই ঘরটার অনুযায়ী কাজগুলো করবে।
করুন ভাল লাগে না।
তো আমরা যেগুলো কাজ করে থাকি অবশ্যই তোমাদেরকে শেয়ার করে থাকি। যার যেটা ভালো মনে নয় সেটাই কিন্তু ভালোভাবে দেখে এবং কমেন্ট করে। তো এই বাড়িটির পুরোপুরি তথ্য আপনাদেরকে দেব। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার সতেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে এবং এই বাড়িটির নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে, মিডিলে একটি লিন্টার এবং টপ লিন্টার কিন্তু দেওয়া হয় নাই এই বাড়িটির। তো সরাসরি আপনাদেরকে এই বাড়িটির ভিতরের সাইড থেকে দেখাবো। এইখানে যে জানালা এবং দরজাগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু সিমেন্টেরই তৈরি এই দরজা এবং জানালাগুলো।
সেম মডেল ঘর হইলো, কই সেম মডেল দুটাই হইলো।
একটু কম রেটে এই দরজা জানালার ফ্রেমগুলো পাওয়া যায়। তো পাল্লাগুলো এক্সট্রা করে কাঠ দিয়ে বানাবো। তো এইখানে ফ্রেমগুলো কিন্তু এক্সট্রা করে আমরা লাগাইছি। অনেকেই জানে, যারা মিস্ত্রি কাজ করে তারা জানে এবং যারা এই ঘরের কাজগুলো করতে চায় তারাও কিন্তু জানে। এখানে দেখেন এই চৌকাঠগুলো কিন্তু সিমেন্টের তৈরি চৌকাঠ। তো আপনাদেরকে এই কিচেনটি দেখানো হলো। তো সরাসরি আমরা এই রুমটির ভিতরে চলে আসলাম। এইখানে মিডিলে একটি পার্টিশন ওয়াল হবে। তো এইখানে দুইটি রুম আছে। তো এখন মিডিলের যে পার্টিশন ওয়ালটি আছে, ওয়ালটি এখনও দেওয়া হয় নাই। এই জানালাগুলো কিন্তু আপনার দৈর্ঘ্য আছে সাড়ে চার ফিট এবং প্রস্থ কিন্তু আছে আপনার তিন ফিট করে। এই জানালাগুলোর উপরে ভেন্টিলেশন একটি করে দেওয়া হয়েছে। এখানে সিমেন্টেরই ভেন্টিলেশন ব্যবহার করা হবে। তো উপরে যে লিন্টার এটার দেওয়া হয় নাই, জাস্ট কেচির হাতেই আপনার যে কলমগুলো আছে, অর্থাৎ এই পোস্টগুলো যে আছে, পোস্টগুলোর উপরে আমরা এই কেচিগুলো লাগিয়ে দিছি। তো এইভাবেই কিন্তু কাজগুলো, উপরের কাজগুলো করা হয়েছে। তো এইখানে মিডিলে যে এইখানে খোঁটাটি দেখছেন, এই যে এই মিডিলে এইখানে আপনার ওয়াল হবে। তো সরাসরি আপনাদেরকে সুন্দরভাবে দেখাইলাম, এই বাড়িটির ভিতরের সাইটও পুরোপুরি দেখাইলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নিই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে তিন হাজার আটশো, এইখানে নয় টাকা পিস হলে চৌত্রিশ হাজার দুইশো টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল সত্তর কেজি, এইখানে পঁয়ষট্টি টাকা কেজি হলে সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সিমেন্ট লাগবে আপনার ষাট ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে সাতাইশ হাজার টাকা। বালি লাগবে আপনার তিনশো ষাট সিএফটি, এইখানে তিরিশ টাকা সিএফটি হলে দশ হাজার আটশো টাকা। পাথর লাগবে আপনার একশো দশ সিএফটি, এখানে পার সিএফটি ষাট টাকা করে হলে মোট ছয় হাজার ছয়শো টাকা। দরজা দেওয়া হয়েছে চারটি, একটি করে দরজার খরচ সাত হাজার টাকা করে হলে মোট আঠাইশ হাজার টাকা।
প্লেনে কাম করতেছে, এখন আরো অন্য কাজে আছে।
জানালা দেওয়া হয়েছে আপনার দশটি, একটি করে জানালার খরচ আপনার চার হাজার টাকা করে হলে মোট চল্লিশ হাজার টাকা।
তোমার বাড়ি কোনে? হ্যাঁ, এই হালকরা হালকরা আনোয়ার নিকে আনোয়ারের নিকে খাড়াই রয়েছে।
এই বাড়িটির চালিত কাঠ লাগবে তেইশ সিএফটি, এখানে পার সিএফটি পনেরোশো টাকা করে হলে মোট চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আনোয়ার না কি মানে খাড়া রয়েছে আনোয়ার
টিন লাগবে আপনার উনচল্লিশ পিস, এখানে পার পিস আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে হলে মোট পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই বাড়িটির মিস্ত্রি খরচ যাবে পঁয়ষট্টি হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি দশ হাজার টাকা। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন।
গরম রে,
অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের বাড়ি একটা কমপ্লিট করে নিতে পারবেন।
ভালো লাগে না গরম।
তো এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার উনত্রিশ ফিট এবং প্রস্থ আছে একুশ ফিট। এই বাড়িটির টোটাল আপনার ছয়শো নয় স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির পুরোপুরি তথ্য আপনাদেরকে দিলাম। তো কার কি অসুবিধা এবং জানার আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাইতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।